আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিকআপে ইনকিউবেটরগুলো, এইগুলো আমরা নিয়ে এসেছি মকসেদপুরে। তো এইখানে হচ্ছে একটা এনজিওতে আমরা এই ইনকিউবেটরগুলো সাপ্লাই দিলাম। টোটাল 10টা ইনকিউবেটর এবং এইগুলো সব 300 ডিমের ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরগুলো এখান থেকে খুলে এখান থেকে সাপ্লাই করা হবে। তো ইনকিউবেটরটি অর্ডার করেছিল সিসিটিভি নামক একটা এনজিও। এই এনজিওদের এদের কাজই হচ্ছে বিনামূল্যে ইনকিউবেটরগুলো দুস্থ গরিবদের মাঝে সরবরাহ করে যাতে তারা স্বাবলম্বী হতে পারে। তো আমরা মূলত এই যে অফিসে চলে এসেছি, একটা ইনকিউবেটর স্যাম্পল হিসেবে এখানে আনা হয়েছে এদেরকে বোঝানোর জন্য যে এই ইনকিউবেটর কিভাবে চালু করতে হয় বা কিভাবে চালাতে হয়। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর দেখতে থাকুন ভিডিওটি। ওকে বন্ধুরা,
আমরা এই একটা ইনকিউবেটর 300 ডিমের দাদা অর্ডার করেছিল আমাদের কাছে, সিসিডিবির এনজিওর পক্ষ থেকে আমাদেরকে মোট টোটালি 10টা ইনকিউবেটর অর্ডার করেছিল। তো আমরা তার ভিতরে আসলে স্যাম্পল হিসেবে একটা ইনকিউবেটর বোঝানোর জন্যই মূলত আজকের এই আয়োজনটা। তো এই যে ইনকিউবেটরটা, তো দাদা কি বুঝতে পারছেন যে এতক্ষণ যে ব্রিফিংটা দেওয়া হলো যে এটা কিভাবে চালাবে এরা, আপনি যদি একটু সংক্ষেপে এদের বলতেন তাহলে দেখা যাচ্ছে যে এই এনারাও বুঝতে পারতো, বা আর তারপর তো আমি আছি।
জি জি জি, ডেফিনেটলি। আচ্ছা, এই ইনকিউবেটর মেশিনটা হচ্ছে 300 ডিমের ক্যাপাসিটি, যেটা আমরা খুলনা থেকে আনিয়েছি আপনাদের জন্য। তো এই দাদা অলরেডি আপনাদের ব্রিফিং বলছে, তারপরে আমি আপনাদের শর্টে বলতেছি। এই দুই জায়গাতে আমরা ডিম দিয়ে দিব। ডিমের সাইজটা মানে ডিমটা আমরা সেট আপ করবো, যে মানে চিকন অংশটা এটা থাকবে নিচের দিকে আর মোটাটা থাকবে উপরের দিকে। আর মুরগির ডিম ফোটার ক্ষেত্রে কতদিন সময় নেয় আমরা কিন্তু সবাই জানি, 21 দিন। এই ক্ষেত্রে 6 ঘন্টা বা 10 ঘন্টা প্লাস মাইনাস হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ 21 দিন গিয়ে 10 ঘন্টা বেশিও লাগতে পারে, আগেও হইতে পারে। আর আমরা যতটুকু জানছি বা মেশিনটা সম্পর্কে, এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন, সম্ভবত ইতালিয়ান প্রযুক্তি, যদি ভুল না করে থাকি।
হ্যাঁ,
ইতালিয়ান প্রযুক্তিতে আপনাদের কোনো কাজ করার দরকার নেই বাড়তি হিসেবে। আপনারা ডিম দিবেন, ডিম দিয়ে মেশিনটা জাস্ট লক করে দিবেন। হ্যাঁ, আমরা 20 দিন পরে আমরা খেয়াল করব যে ডিমের অবস্থানটা কি আছে। যদি ডিমটা আমরা দেখি যে ফুটে গেছে বা ফুটার অবস্থায়, সেই ক্ষেত্রে আমরা কি করব, ডিমটা নিচে নামিয়ে দিব। উপরের সারির বা নিচের সারির ডিমগুলো একদম নিচে নামিয়ে দেওয়ার পরে ওই বাচ্চা ফুটার পরে ডিম কি বাচ্চাটা 10 থেকে 12 ঘন্টা ওই জায়গাতে থাকবে তাপমাত্রা সহনশীল হওয়ার জন্য। 10 থেকে 12 ঘন্টা পরে আমরা ডিমটা বাচ্চাটাকে বের করে নিয়ে আসবো। আর আরেকটা বিষয় থাকে, যদি ইলেকট্রিসিটি চলে যায়, যে বিদ্যুৎ চলে গেল 10 ঘন্টা 5 ঘন্টা বিদ্যুৎ থাকলো না, সেই ক্ষেত্রে 5 7 10 ঘন্টা ওই ধরনের কোনো সমস্যা নেই। শুধুমাত্র বিদ্যুৎ চলে গেলে আমাদের যে কাজটা করতে হবে, দরজাটা ওপেন করা যাবে না, এই দরজা খোলা যাবে না। দরজা খুললে ভিতরে তাপটা বেরিয়ে যাবে, অর্থাৎ আমরা দরজাটা লাগিয়ে রাখবো। আর বিদ্যুৎ সাধারণত 2-4 ঘন্টার বেশি যায় না, হ্যাঁ ম্যাক্সিমাম টাইমে যায় না। আর যদি আমরা দেখি যে 10 ঘন্টার উপরে বিদ্যুৎ নাই, সেই ক্ষেত্রে আমরা আইপিএস বা অল্টারনেটিভ ব্যবস্থা করব এবং ওইটা অবস্থা ভেদে আপনাদের আমরা পরামর্শ দিয়ে থাকবো আর কি। এই
তো এই যে দাদা যেটা বলছে আপনারা তো সবাই বুঝতে পারছেন। তো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে বলেন তো ডিমটা কিভাবে দিবেন? আচ্ছা, চিকন পাশটা নিচের দিকে। একজন একটু আসেন, আপনি আসেন, আইসে এই ডিমটা একটু দিয়ে দেখান আমাদের, যে সবাইকে দেখান যে কিভাবে দিবে। দেন সবাই দেখেন। আচ্ছা, এই দিয়ে এবার হচ্ছে দরজাটা আটকায় দিলেই কাজ শেষ, বাকি সব কাজ মেশিন করবে। এইখানে আর কোনো কাজ আমাদের নাই, খালি প্লাগ দিতে হবে আর ডিম দিতে হবে, বাকি সব কাজ এই ইনকিউবেটরে করবে। তো এইখানে আপনাদের কি আর কোনো প্রশ্ন আছে?
আর আরেকটা জিনিস যেটা বলছিল একটু ওপেন, যে আমরা 200 বা ডিমের ক্যাপাসিটি উপরে দেওয়া যায়, সেই ক্ষেত্রে যদি আমরা এক দিনে 100 ডিম দিলাম, তো আমরা দরজাটা ওপেন করলাম আরো 100 ডিম দেওয়ার জন্য, এটা উপরের দিকে উঠে যেতে পারে। সেই ক্ষেত্রে এটা নামানোর জন্য আমাদের কি করতে হবে, এই বাটনটাকে ক্লিক করতে হবে। আমরা চেপে ধরে রাখলে এই যে অটো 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 ধরেন এই অবস্থাতে আছে, তো ধরে রাখলে একটু পরে উপরে উঠে যাবে, আবার নেমে যাবে। এটা দিয়ে আমরা এটা কন্ট্রোল করতে পারবো।
ওই যে ভিতরে ওই যে ডিস্কটা ঘুরতেছে, ওটা হচ্ছে ওই যে পানির নাই তো, ও পানি চাচ্ছে যে পানি যেন আর্দ্রতাটা কম আছে বিধায় ওইটা উঠাবো। ওইখানে শুধু পানিটা দিতে হবে, সবাই তো বুঝছেন। আমরা যে ওইখানে যে সবাইকে ওই পটগুলো ডেলিভারি করব।
পানি কি একবারই দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, একবারই, ওই একবার দিলেই 3-4 দিন হয়ে যাবে।
দাদা, ডিম দেওয়ার সময় কি আপনার লাইন অফ করে রাখতে হবে?
অবশ্যই লাইন অফ করে কাজ করবেন, কারেন্টের জিনিস তো।
এখানে সুজ আর কিন্তু
হ্যাঁ, প্লাগের ওখানে সুইচ লাগাই নেবেন, ওই যে কম্বাইন বোর্ড লাগাবেন সবাই, নাহলে লুজ থাকে যদি।
না না, প্লাগও খুলে রাখবেন, প্লাগ সুইচ।
এইখানে সুজ কোনটা? ওই পাশে থেকে ওইটা।
না না, এইখানে এই যে প্লাগ লাগাবেন, এইখানে ওই বোর্ডের ওইখানে একটা সুইচ লাগাই নেবেন, সুইচটা বন্ধ করে নিয়ে কাজ করবেন।
হ্যাঁ, বোর্ডে লাগাইতে সময়
এখানে মেশিন আপনার সুজ নাই।
না।
মেশিন সব
আরে টুপি, এই যে টুপি,
মানে টুপিনের ওইখানে আচ্ছা, ওটা বুঝাই দেবেন আপনার যিনি হচ্ছে করবে।
আমি কই যদি না বুঝুন তাহলে এই টুপি খুলে লাবে।
আর বাসায় গিয়া সবাই একটা করে কিনে নেবেন, প্লাগ কিনে নেবেন, যেগুলো একটু শক্তিশালী প্লাগ, মানে হাই ভোল্টেজের, যাতে সকেটটা একটু দামিটা, ওই 20 টাকা দামেরটা না, হ্যাঁ ওই আমরা ফ্রিজে লাগাই না একটু, বা ওই যে ইয়ে লাগাই, ওই যে মোটরে লাগাই, যাই বলবেন একটা কম্বাইন বোর্ড দেন, একটা বোর্ড আর একটা কম্বাইন বোর্ড, দুটো একসাথে থাকে লাগানি, একটা কিনে নেবেন আপনারা।
সকেট, সকেট, হ্যাঁ ওই, হ্যাঁ কম্বাইন বোর্ড, হ্যাঁ কম্বাইন বোর্ড কিনে নেবেন তাহলে ভালো হবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একটা হলেই হয়ে যাবে। তাহলে এখন আপনাদের কি আর কোনো প্রশ্ন আছে?
দাদা আমি একটু জানার জন্য দিলাম, যেহেতু আমার 200 ডিম দেবে, কি এই যে 200 ডিম একদিনে বসানো যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আসেন, সামনে আসেন। তাও যাবে।
তাহলে আমার নিচের ট্রেতে কি 200 ডিম পাওয়া যখন বাচ্চার সময় আসবে তখন
ওই বাচ্চা যখন ফুটবে, ধরেন আপনার 200 বাচ্চা একসাথে ডিম একসাথে দিচ্ছেন, এখন বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে, বাচ্চা কিন্তু 1 মিনিটের ভিতরে 200 ফুটে বের হবে না। ধরেন এখন কিছু বাচ্চা বের হয়েছে, 50টা বা 70টা বের হয়ে গেছে, ওর ভিতরে দেখবেন 20-50টা সুস্থ হয়ে গেছে, ওগুলো বের করে ফেলবেন, উপরে আবার নামবে, ওগুলো বের করে ফেলবেন, এইভাবে।
সেটাই আবার ওইগুলো নিচে নেবে, এটা জানার জন্য।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, ওই 100 200 একসাথে না দিয়ে, 200 একবারে না দিয়ে আমরা যদি 3 ধাপে বা 2 ধাপে দিই, আমার যদি হিসাব থাকে যে আমি যদি 50টা করে দিই তাহলে 4 সপ্তাহ হচ্ছে না, 4 50 কত হলো?
ওইখানে 200।
200। তাহলে আমার প্রতি 7 দিন পর পর আমার 50টা করে বাচ্চা বেরোবে, একটা হিসাব। তাহলে আমার ট্রে ফাঁকা থাকতেছে। এক। দ্বিতীয় কথা যে পানি যেটা বলছে না ঠিক আছে, আর পানি যেটা কথা বলছে যে পানি একবার দিলে হবে কিনা, পানিটা আছে কিনা এটা খেয়াল করতে হবে।
ওগুলো পরে শিখায় না, ওগুলো পরে টেকনিক শিখায় সবগুলো।
যে আপনার একবার দিয়ে 20 দিনের দিকে তাকাইলেন না, এরকম না। আমার কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে 7 দিন পর পর ডিমও যেমন পার করতেছেন, বাচ্চা বার করতেছেন, মেশিনও ফলো করতেছে, এবং ওই পানিটা শুকাই গেলে ওর মধ্যে কিন্তু একদম বাতাসে যে আর্দ্রতা ভেজা ভেজা ভাব ওইটা কিন্তু থাকবে না। যার কারণে পানিটা খেয়াল করা লাগবে। ট্রেতে পানি দিয়ে 3-4 দিন 10 দিন বাবার বাড়ি গেলেন, পানি শুকায় গেল, তখন কিন্তু ডিম না ফুটলে দই দেবেন মেশিনে বা আমাদের অফিসার, এরকম কিন্তু কোনো সুযোগ নাই। পানিটাও ফলো করা লাগবে। নিজেদের মুরগি দেখেন না, সকালে তা দেওয়ার পরে ঢাকে রাখেন, রাত্রে আবার সকালে খুলে দেন, তাই এও আছে এরকম মাঝে মাঝে পানিটা দিচ্ছেন কিনা সেরকম কিন্তু আপনাদের একটু ফলো আপ করা লাগবে, ঠিক আছে?
2 দিন পরে কিংবা 3 দিন পরে দেখতে হবে।
ওই পানিটা ধরেন কুইয়ে গেল, আমরা আবার দেওয়া যাবে।
হ্যাঁ, পানিটা আবার পানিটা ওইখানে দেবেন, তবে মেশিনটাও অফ করে দেবেন, কারণ বিদ্যুতের জিনিস তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর পানি থাকলে আরো বেশি সমস্যা হবে।
ঠিক আছে, কারেন্টের জিনিস। একটা কম্বাইন্ড বোর্ড কিনবেন। এখন ভাবতেছেন যে শুধু একটা খাঁচা দিয়েছে, খাঁচা নাই, কিন্তু 20,000 টাকার বেশি দাম, 22-23 হাজার টাকার একটা মেশিন পাচ্ছেন, একটা বোর্ড ভালো করবেন, কারণ কি একটু লুজ কানেকশনের জন্য যেন আপনার মেশিনে কোনো এই সেন্সারে ক্ষতি নাই।
পানি থাকলে আরো বেশি সমস্যা। না, পানি থাকতে যদি চালু থাকতে 8-10 করে
এটা কিন্তু ইটালিয়ান প্রযুক্তি বলছে এবং ইটালিয়ান সেন্সার, ঠিক আছে?
পানি
এই জিনিসটা আপনার কিন্তু একটু স্বাভাবিকভাবে হিসাব রাখবেন, ঠিক আছে?
কারো আছে কিছু?
যে যেন ওই 2-10 টাকা।